Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শ্যাম্পুতে মাত্র এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে জল দিয়ে ধুয়ে নাও, দেখবে তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করে তুলবে, তোমাদের চুল পড়া বন্ধ করবে, চুলকে সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করে তুলবে, তাও কোনো খরচ না করে ঘরে থাকা জিনিসগুলোকে দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমনই একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা বিনে খরচ করে তোমাদের চুলকে এইরকমই কালো, লম্বা, ঘন, মজবুত করবে আর চুলের বিভিন্ন ধরনের সমস্যাকে দূর করবে। বন্ধুরা, চুল পড়া কিন্তু আজকাল একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ঠিকমতো যত্ন না করার জন্য, হরমোনাল চেঞ্জেসের কারণে, কিংবা ধরো আমাদের বিজি লাইফস্টাইলে অনেকেরই প্রচুর প্রচুর হেয়ার ফল হয়, চুলটা কিরম শাইন থাকে না, চুলটা কেমন রাফ, ড্যামেজ হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, চুলটার মধ্যে কোনো শাইন থাকে না। অনেকের দেখবে আবার ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। চুল অল্প বয়সে পেকে যায়, ঝরে যায়, এই ধরনের সমস্যাও কিন্তু দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলের এই সমস্ত সমস্যা দূর করে চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে, চুলকে দ্রুত লম্বা করবে, মজবুত করবে, পড়া বন্ধ করে থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও বুস্ট করবে।
চুলের ঝরে
তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখে নিই এটাকে কিভাবে বানাবে ও এটাকে ব্যবহার করবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে বড় চামচের এক চামচ চিনি। চিনি কি করে আমাদের স্ক্যাল্পকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে, স্ক্যাল্পের ভেতরে যে মরা কোষের লেয়ার থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করতে সাহায্য করে, আর চুলকে সিল্কি শাইনি করে তুলতে কিন্তু সাহায্য করে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি গাছের র অ্যালোভেরার এক টুকরো পাতা। তোমাদের কাছে যদি অ্যালোভেরা লিফ না থাকে তোমরা মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল নিতে পারো। তবে যদি গাছে তোমাদের কাছে র অ্যালোভেরা লিফ থাকে তাহলে আমি বলবো অবশ্যই কিন্তু সেটাকেই ব্যবহার করবে। র অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস থাকে যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। রুক্ষ সূক্ষ্ম একদম আনম্যানেজেবল ড্যামেজ হেয়ারকে না রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। অ্যালোভেরার প্রচুর প্রচুর গুণ। শুধু আমরা চুল কেন, আমাদের হেলথ, আমাদের স্কিন দুটোর জন্যই কিন্তু অ্যালোভেরা ভীষণ ভীষণ উপকারী। এবার দেখো আমি এটা এই ছুরির সাহায্যে এরকম ভাবে এটাকে একটু আঁচড়ে নিচ্ছি, আর যার ফলে অ্যালোভেরা জেলটা বেরিয়ে যাচ্ছে। তোমরা চাইলে পুরো অ্যালোভেরা জেলটাকে ব্লেন্ড করে, মানে মিক্সিতে ব্লেন্ড করে এর একটা জেল বের করে নিতে পারো। তবে আমার এই ছুরি দিয়ে একটু এইভাবে অ্যালোভেরা জেল বের করতেই ভীষণ ইজি মনে হয়, তো আমি এভাবে বার করে নিচ্ছি। আমাদের এখানে প্রয়োজন অ্যালোভেরা জেলটা, সে তোমরা যেভাবেই ব্যবহার বার করে নাও। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের যে রাফনেসটা আছে না, যে ড্রাইনেসটা আছে সেটাকে দূর করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। অনেকের দেখবে চুল ভেঙে যায়, দুমুখো চুল বা চুল ডগা ফেটে যাওয়া কিংবা মাঝখান ধরে চুল ভেঙে যাচ্ছে, এই ধরনের সমস্যাগুলোকেও কিন্তু কিওর করতে সাহায্য করে আর চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে। তো আমি এখানে অ্যালোভেরা জেলটাকে বার করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ একদম fresh hundred percent pure aloe vera gel কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। এইবার দেখো চিনির সঙ্গে অ্যালোভেরা জেলটা আমি একটু ভালো করে মিক্স করছি। তারপর এখানে আমি অ্যাড করে দেবো কয়েক ফোঁটা কোকোনাট অয়েল। নারকেল তেল কি করে, আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, দুমুখো চুল, চুল ফেটে যাওয়া বা রাফনেসকে দূর করতে সাহায্য করে, চুলকে হেলদি বানাতে সাহায্য করে, যে ড্রাইনেসটা থাকে সেটা দূর করে। আর এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল কিন্তু চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে আর গোড়া থেকে কিন্তু মজবুত করে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ মানে অ্যাড করতে পারো। অ্যাকচুয়ালি বলবো তোমরা যে যে শ্যাম্পুটা ইউজ করো সেটাই নেবে, তার সঙ্গে জাস্ট এই জিনিসগুলোকে তোমরা অ্যাড করে নেবে। এইবার দেখো খুব ভালো করে মিক্স করে দেবে। দেখো এবার আমরা খুব ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিয়েছি আর মিক্স করার পরে কিন্তু এটা অনেকটা পাতলাও হয়ে গেছে। আহ এইবার কি করব চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এটা কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা ব্যবহার করতে পারো। ইউজ করাটা ভীষণই সোজা। তো দেখো ঠিক স্নানের আগে এটাকে তোমরা চুলের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। এটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করবে, তোমাদের চুলের যে ভেঙে পড়া বা চুল ঝরে যাওয়া সেটাকে কম করতে সাহায্য করবে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। দেখো ভালোভাবে পুরো মাথায় কিন্তু এটা আমি অ্যাপ্লাই করে নেবো, একদম গোড়া থেকে শুরু করে একদম এন্ড পর্যন্ত ভালোভাবে কিন্তু এটা পুরো মাথার মধ্যে অ্যাপ্লাই করে নেবে। পুরো লেন্থ থেকে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটা দিয়ে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে এরকমভাবে মাসাজ দেবে। অ্যাকচুয়ালি যেভাবে শ্যাম্পু করো ঠিক সেইভাবেই কিন্তু শ্যাম্পু করবে। পুরো লেন্থটার মধ্যে, পুরো চুলটার মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করবে। তারপরে ম্যাসাজ দেবে যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হয়ে থাকে। এটা কিন্তু তোমাদের স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করতেও সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু চুলটাকেও কিন্তু হেলদি করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, ন্যাচারালি কিন্তু চুলকে কন্ডিশনিংও করবে।
তো ভালোভাবে দেখো জল দিয়ে এবার আমি ধুয়ে নেবো। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর যে রেজাল্টটা এসছে শুকিয়ে যাওয়ার পর চুলটা, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল লাগবে, যে এটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করবে, চুল যে রাফ ড্যামেজ হয়ে যায় না সেটাকে রিপেয়ার করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুর সঙ্গে এই জিনিসগুলো মিশিয়ে ব্যবহার করো, দেখবে চুল খুব তাড়াতাড়ি লম্বা হবে আর চুলের কিন্তু সমস্যাগুলো দূর হবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরো একটা ভিডিওতে।